Hello friends, আমার lyaajegoboree জীবনের আরেকটা নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমরা বেরিয়েছি আমার দাদার বিয়ের অ্যানিভার্সারির জন্য। বিয়ের অ্যানিভার্সারি, আজকে আমরা বেরিয়েছি দাদার অ্যানিভার্সারির জন্য সব ছোটো ছোটো শপিং করতে। এই এসেছিলাম গরম কোল্ড ড্রিঙ্কস কিনতে, অনেকগুলো কোল্ড ড্রিঙ্কস কিনতে হবে। আর কি কিনবো? আর কি এমনি ছোটোখাটো প্লেট ফ্লেট কিনতে হবে বোধহয়। এসেছিলাম ফুলের অর্ডার দিতে, কথা ফুলের অর্ডার দেওয়া হয়ে গেছে,
অর্ডার দেওয়া হয়ে গেছে।
মোটামুটি রেডি। এবারে আরও কিছু ডেকোরেশনস বাকি আছে, বাট এইটা মোটামুটি রেডি। এই দেখো এইখানটা রেডি। কথা গেছিল বাজারে, ঘুরে চলে এসছে,
আমি ভিডিও করেছি, একটা ছোট্ট ক্লিপ,
ছোট্ট ক্লিপ নিয়েছে, যাই হোক।
তো আমরা এখন বেরিয়ে পড়েছি, আমি আর মা, কেনাকাটি করতে কিছু। যেহেতু তোমরা জানো যে 4 তারিখে অনুষ্ঠান আছে, তো তার জন্য কেনাকাটি করতে বেরিয়েছি। ননি একটু ব্যস্ত আছে, ওই জন্য আমি আর মাই বেরিয়েছি। তো চলো দেখা যাক, তোমরা আস্তে আস্তে দেখাবো সব।
এটা ছিল হাওড়া ময়দানের অমৃত সিল্ক সদন। এখান থেকেই আমাদের বেশিরভাগ শাড়ি কেনা হয়, বেশিরভাগ বলতে প্রায় সবই। ওদের দুজনের এই হলুদ রঙের শাড়িটা খুব পছন্দ হয়েছিল, তাই ওরা দুজনেই এই শাড়িটাকেই চুজ করেছিল।
হ্যালো, কথাটা এসে গেছে বাড়িতে, তো অনেক কিছু কিনে এনেছে। মানে বেসিক্যালি মা আর বাপি দাদাকে আর কথাকে যেটা দিচ্ছে, মানে একটা জামা কাপড় দিচ্ছে আর কথাকে শাড়ি কিনে দিয়েছে, তো সেগুলো কিনে নিয়ে চলে এসছে ওরা। আমি বেরোইনি তখন, কারণ আমার একটু কাজ ছিল। আর এবারে আমি যাবো কথা আর আমি গিয়ে কেকের অর্ডারটা দিয়ে আসবো। তো এই দেখো এইগুলো জিনিসগুলো কিনে এনেছে। এই যে এইটা কিনেছে দাদার একটা শার্ট, এটা একটা হাফ শার্ট, আর এইগুলো নিয়েছে, এগুলো অফার চলছিল। তিনটে শিট মাস্ক নিয়েছে, এটা আমারও একটা নিয়েছে, এটা তো একটা ওর নিয়েছে। আর এখান থেকে শাড়ি কিনেছে একটা, শাড়িটা তোমরা ভিডিওতে দেখেছো অলরেডি, ও ভিডিও করেই ছিল। এই যে শাড়িটা সুন্দর দেখতে, তোমরা ভিডিওতে দেখতে পাবে যে ওই শাড়িটাই ও নিয়েছে। আর তো সব কিছু রেডি হতেই শুরু করে দিয়েছে, মোটামুটি এগুলো সব সাজানো হয়ে গেছে। কথা এখন রেডি হচ্ছে, মানে কথা রেডি হচ্ছে ইন the sense আমি রেডি হচ্ছি, কথা বানাচ্ছে চা।
না হরলিক্স।
ও যাই হোক, ও হরলিক্স খাবে, তো ও হরলিক্স খাচ্ছে, দিয়ে তারপরে আমরা দুজন বেরোচ্ছি। এই দেখো ও জল ভরছে, আমি বলেইছিলাম এটা ওর জাতীয় কাজ, ও করছে। চলো রেডি হয়ে নি, বেরোবো। চলো আমি হয়ে গেছি রেডি। আমি তো তেল ফেলে মেখে ফেলেছি, তাই জন্য আমাকে এরকম খুব বাজে দেখতে লাগছে। চলো কেকটা অর্ডার দিয়ে আসি, চলো চলো। মন জিনিসে এসছি আমরা।
এসে গেছি, চলে এসেছি আমরা বাড়িতে। মোটামুটি একটা যুদ্ধ করে এলাম। একটা কেক অর্ডার দিয়েছি,
সেটা ঠিক আছে,
হ্যাঁ মোটামুটি চলে যাবে। ভালোই দেখতে, খারাপ না দেখতে,
না দেখতে ভালো,
হ্যাঁ। আর মোটামুটি দিয়েছি।
শুধু নামটা ভাবতে ভাবতে।
নাম না, ওতে একটা লেখার জায়গা ছিল, সেই লেখাটা কি দেওয়া হবে সেটা ভাবতে ভাবতেই মোটামুটি আমাদের এতক্ষণ কেটে গেছে। যাই হোক চলো আজকের জন্য এইটুকুই, কারণ হচ্ছে আবার কালকে বেরোনো হবে, কালকে বেরিয়ে আবার কিছু টুকটাক কাজ আছে সেগুলো করা হবে, আবার তোমাদেরকে নিয়ে যাবো। টাটা।
সে চিজ সাবস্ক্রাইব করে দিও প্লিজ। টাটা।